আমার পোলাটা যদি মরে যায় আমি কি ভরে থাকবো কোন? আপনারা আপনারা দয়া করুন আমাকে দেখি যাবেন একটা পোলাই আমার।
বন্ধুরা, যারা নাকি হয়তো মায়ের ভালোবাসেন নিশ্চয়ই এই ভিডিওটা শেয়ার করে নিয়ে পাশে থাকবেন।
আপনারা জানেন তো যে আপনার ঘরে পোলাহান আছে, কথাহানি ফুর্তি অভাব সবেরই ফুর্তি লাগে। আজকে পোলাহান না থাকলে ফুর্তি আছে দুনিয়াত, পোলাহান মরে গেলে কি বাহান লাগে।
আজকে দেখেন, আজকে যদি এই পোলাটা যদি সুস্থ থাকতো এই মায়ের চোখে পানি থাকতো না। আজকে যদি মায়ের যদি ভালোবাসেন নিশ্চয় মায়ের মুখ মিশাই আনে। দেখেন এই মায়ের ছেলে কিন্তু আজকে এইভাবে পড়ে রয়েছে। আজকে দেখেন কত ধরনের ফুর্তি করতেছে না আজকে ছেলেকে নিয়ে, এই মাওটা কিন্তু করবার পারতেছে না। আজকে দেখেন মায়ের মনের ভিতরে কত ধরনের আঘাত হয়ে রয়েছে। আজকে এর ভিতরে হয়তো কত ধরনের আগুন জ্বলতেছে, হয়তো এই বলতে পারতেছে না। আজকে প্রিয় ভালোবাসার বন্ধুরা, আপনারা যদি দয়া করে এই মানুষগুলোর পাশে থাকেন নিশ্চয় হয়তো ভালো ভালো করে হয়তো চলবার পারবো। হয়তো আজকে দিন অল্প কটা টেহা উঠছে, আজকে এই মানুষটার হয়তো চলবার নিয়ে আমরা গাড়িটা কিনে এনে দিচ্ছি। দেখেন আপনাদের ভালোবাসাই কিন্তু, আপনাদের সাপোর্টাই কিন্তু। আপনারা যদি সাপোর্ট না করতেন হয়তো আমরা এই বস্তু কিনে এনে দিবার পারতাম না। নিশ্চয় আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর QR code থাকবো, ফোন নম্বর থাকবো, আপনারা 10টা 5টা আপনাদের যতটুকু সমর্থন হয় প্রিয় ভালোবাসার বন্ধুরা ফিরিয়ে দেন না ভাই। আজকে দেখেন আজকে এই মানুষটা কত হান্ডি আঘাতে হয়তো কত কষ্ট এই দুনিয়া থেকে রয়েছে, আজকে মরার মতন হয়তো জিন্দা লাশ হয়ে রয়েছে। আজকে দেখেন বাইসে থাকতো মরা হয়ে রয়েছে। আজকে অনুরোধ করি প্রিয় ভালোবাসার বন্ধুরা, এই যে মায়ের চোখের পানি আজকে কিভাবে অঝরে পড়তাছে, আজকে দেখেন আপনাদের কি একটু মায়া লাগে না? যদি মায়া লাগে আপনারা 10টা 5টা করে হয়তো ভিক্ষা দিয়ে যাবেন, না পারলে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, এটাকে অনুরোধ থাকলো। দেখেন এই মায়ের মুখ মেয়ে চাই না, দেখেন কিভাবে সিগির বাইরে করে কইতাছে। আজকে দেখেন যদি আপনারা মাও আজকে দেখেন মায়ের মনে চায় না যে এই ছেলেটা এভাবে পড়ে থাক, আজকে মায়ের মনে চায় যে আমার পোলাটা হয়তো সুখে শান্তিতে হয়তো এই গ্রামে হয়তো ঘুরে ফিরে মানুষের কাছে হয়তো চলে ফিরে খায়, মায়ের কোনোদিন চায় না। আজকে দেখেন আজকে মায়ের ছেলেটা এইভাবে পড়ে রয়েছে, আপনারা চান না এই মায়ের ছেলেটা হয়তো সুস্থ হয়ে না কিবা করে খায়। আজকে অনুরোধ করি ভিডিওটা শেয়ার করে 10টা 5টা করে হয়তো টাকা দিয়ে যাবেন। অনুরোধ করি প্রিয় দেশবাসীরা, দেন আমার প্রবাসী ভাইয়েরা আজকে দেখেন আপনাদের নাগাল হয়তো প্রবাসে যায় না, হয়তো কাম করে খাবার পারতো। আজকে দেখেন আজকে দুইটা কোমরে থেকে কোনো কাম করে না, আজকে কাম করলে বাদা হয়তো আপনাদের মতন হয়তো কামাই করে খাবার পারতো। হয়তো দেখেন আপনাদের কাছে হয়তো 10টা 5টা করে ভিক্ষা চান লাগতো না। আজকে দেখেন আজকে ভিক্ষা চার সমর্থন হয়ে গেছে, আজকে দেখেন বেউপায় হয়ে আপনাদের কাছে ভিক্ষা চায়। দেখেন আজকে সহজেই মানুষের ভিক্ষা চায় না, দুই হাত বাড়ায় না আপনাদের কাছে। আজকে দয়া করে আপনাদের অনুরোধ করে আপনাদের হাতে পায়ে ধরে করে আপনারা 10টা 5টা করে হয়তো টাকা দিয়ে দেবেন, এই মানুষটা সুস্থ করার ব্যবস্থা করে দেন। এই মায়ের মুখ মি চাই না দিয়ে দেন, এই মায়ের মুখ মি যাতে হাসি মুখটা হাসি ফুটে, হয়তো এ দেখেন এই ভাইটার মুখটার মধ্যে হাসি পড়ে, এই ব্যবস্থা আপনারা করে দিন। সব হচ্ছে আপনাদের উপরে। আজকে যদি আপনারা 10 জন মানুষ হয়তো যদি একে ভালোবাসা দেন, আপনাদের ছোট ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে যদি আপনাদের পাশে রাখেন, নিশ্চয়ই এই মানুষটা হয়তো ভালো করার চিকিৎসা হয়তো করবে। মানে শেয়ার করে দিবেন, দেন একটা শেয়ারে হয়তো এই ছেলেটির হয়তো ভবিষ্যৎ খুলে যাবো গা, হয়তো আরেক ভাইয়ে দিতে পারবো এই শেয়ারের জরিয়েতে। আপনি নিশ্চয় ভিডিওটা শেয়ার করে ইনাকে পাশে থাকবেন অনুরোধ করি। আসসালামু আলাইকুম।